হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের মোবাইল ফোনে যে ram প্রসেসর রয়েছে এটা বাড়াবে কীভাবে। হ্যাঁ বন্ধুরা, এই ram প্রসেসর কিন্তু বাড়ানো যায়, কিন্তু বন্ধুরা এর জন্য তোমায় ছোট্ট কয়েকটা কথা বলে দিই। বন্ধুরা, তুমি অনেক ইউটিউবারের কাছে শুনেছো যে আদার থার্ড পার্টি অ্যাপের সাহায্যে কিন্তু মোবাইল ফোনে ram প্রসেসর বাড়ানো যায়। তো এটা কিন্তু একদম ফেক। কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপের সাহায্যে কিন্তু মোবাইল ফোনে ram প্রসেসর বাড়ানো সম্ভব নয় যদি তোমার মোবাইল থেকে না দেয়। তাহলে কিন্তু সবাই কমা দামের ফোন কিনতো, 4 GB phone কিনতো, তাহলে ওই অ্যাপটা দিয়ে ram বাড়িয়ে নিত, তাহলে দামি ফোন আর কেউ কিন্তু কিনতো না। এটা কিন্তু বন্ধুরা একদম ফেক জিনিস, এইসব জিনিস থেকে একদম দূরে থাকবে। যদি তোমার মোবাইল থেকে বন্ধুরা ram প্রসেসর দিয়েছে বেশি, তাহলে কিন্তু তুমি তোমার ram বাড়াতে পারবে, নইলে নয়। সবার প্রথম চেক করে নেবে তোমার মোবাইল ফোনে কোনো আপডেট রয়েছে কিনা। যদি আপডেট রয়েছে অবশ্যই আপডেটটা করিয়ে নেবে। আর যদি আপডেট করিয়েছো তাহলে হবে কি, তোমার মোবাইল ফোনে ধরো 5 GB RAM আছে, তো তার সঙ্গে আরও 1 প্লাস অ্যাড হয়ে যায়, মানে 6 GB RAM হয়ে যাবে তোমার মোবাইল ফোনে। তো বন্ধুরা, এবার বলছি যে তুমি ram প্রসেসর ফোনে বাড়াবে কীভাবে। যেমনটা বন্ধুরা তোমাকে বলছি, আমার যে এই ফোনটা, এটা কিন্তু একটা স্যামসাংয়ের মোবাইল। তো আমার মোবাইল ফোনের ram রয়েছে কিন্তু 8 GB, কিন্তু বন্ধুরা আমার মোবাইল ফোনের ram অন করা রয়েছে মাত্র 4 GB। তো তুমিও যদি এইরকম দামি ফোন ইউজ করছো কিন্তু তোমার মোবাইল ফোনে 4 GB র্যামই চলছে, তাহলে লাভ কী হলো দামি ফোন কিনে? যদি ram প্রসেসর না বাড়াতে পারলাম, ফোনটা ফাস্ট না চালাতে পারলাম, লাভটা কী হলো? তো অবশ্যই আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই তুমি বুঝে যাবে ram প্রসেসর কীভাবে নিজের মোবাইলে বাড়াতে হয়। এর জন্য বন্ধুরা সিম্পল নোটিফিকেশান বারে স্ক্রল ডাউন করে সেটিংয়ে চলে আসবে। এবার যে কোম্পানিরই ফোন হোক না কেন কোনো সমস্যা নেই, প্রত্যেকটা ফোনে কিন্তু সেটিংয়ে সার্চ বার থাকবেই থাকবে। তো সেটিংয়ে সার্চ বারে সিম্পল ক্লিক করে দেবে। এবার বন্ধুরা এখানে কি লিখবে, এইখানে লিখবে আর বড় হাতের এ তারপরে এম, এটাই লিখবে। লেখার পর দেখো এখানে ফার্স্টেই চলে আসবে ram প্রসেসর, কারো থাকে ram টু স্টোরেজ, অনেক রকমভাবে লেখা থাকবে, কিন্তু ram প্রথমে লেখাই থাকবে। তো এই র্যামের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা চেক ইন নেবে, তো চেক ইনটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে ক্লিয়ার নাওয়ের অপশান থাকে, তো ক্লিয়ার করতে পারো। দেখো বন্ধুরা এখানে ram প্রসেসর তুমি দেখতে পেয়ে যাবে। দেখো আমার ফোনের ram 8 GB কিন্তু অন করা রয়েছে। দেখো বন্ধুরা আমার কিন্তু এখানে 4 GB on করা রয়েছে। যেমনটা আমি তোমাকে দেখাচ্ছি, এই দিকে নিচের দিকে লক্ষ্য করো। দেখো আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পর দেখো বন্ধুরা আমার ফোনে কিন্তু কয়েকটা র্যামের অপশান রয়েছে, যেমন 2 GB, 4 GB, 6 GB, 8 GB, এই তো রয়েছে র্যামের প্রসেসর। এবার কারো কারো 12 জিবিও থাকে, তো 12 জিবির কথা আসছি না, তো 8 GB পর্যন্ত আমার রয়েছে। এবার বন্ধুরা 4 GB যে আমার এখানে দেখো অন করা রয়েছে, দেখছো বাটনটা কিন্তু 4 জিবির ওপরেই কিন্তু ইনেবল করা আছে। তো এটা তুমি 8 GB বা 6 GB মানে হাই প্রসেসর করতে পারো, তাহলে কী হবে না ফোনটা আরও ফাস্ট কাজ করবে, আরও দ্রুত কাজ করবে, আরও ইন্টারনেটের স্পিড বাড়বে। তো আমি এখানে কি করব, এই মুহূর্তে 6 জিবির ওপরে ক্লিক করে দেবো। দেখো এই 6 জিবির ওপরে ক্লিক করার পর দেখো এখানে রিস্টার্ট ফোন এর ওপরে ক্লিক করবে। ক্লিক করার পর ফোনটা তোমার রিবুট হবে, মানে লক হবে, আবার সাথে সাথেই অন হয়ে যাবে। অন হওয়ার সাথে সাথে তোমার ফোনে কিন্তু 6 GB RAM on হয়ে যাবে। তো এইভাবেই বন্ধুরা কিন্তু তুমি তোমার মোবাইল ফোনের ram প্রসেসরকে বাড়াতে পারো।
এবার যারা অন্য পদ্ধতি দেখায় যে এই করো ওই করো, তাদের কথায় কিন্তু বিশ্বাস করবে না। তোমার মোবাইল ফোনে যদি এই ram প্রসেসর এইরকম সিস্টেম থাকে, মানে বেশি ram থাকে, তাহলে কিন্তু বাড়াতে পারবে। যারা কারু কারু 6 GB রয়েছে তারা কিন্তু 6 GB করতে পারবে, যাদের 8 GB আছে তারা 8 GB করতে পারবে। কিন্তু যাদের 4 GB select তারা কিন্তু কিচ্ছু করতে পারবে না। তাদের জন্য বলছি বন্ধুরা, তোমার ফোনে যদি 4 GB RAM, তাহলে বন্ধুরা একটা কাজ করবে, ফোনের স্টোরেজগুলো ক্লিয়ার রাখবে, বেশি ছবি ফটো ভিডিও রাখবে না, তাহলে ফোনটাই ভালো চলবে। এবার মাতব্বরি করে যদি অন্য কোনো অ্যাপ ডাউনলোড করার চেষ্টা করেছো তাহলে কিন্তু ফোনেরই ক্ষতি হবে। তো অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবে। তো চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।